সালাম পাঠ করেছে আমাদের নবী, বিশ্ব নবী, মানবতার নবী, যে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে কমপ্লিট করেছে, সে নবীর প্রতি দুরূদ এবং সালাম পাঠ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি অধিকাংশ আলেম, ইমাম এবং গণশিক্ষার শিক্ষক এবং আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। কোরআন এবং হাদিসের দিকে আমরা তাকালে দেখতে পারি যাকাত আদায়ের যে সিস্টেম বা নিয়ম নীতি, ইসলামিক ফাউন্ডেশন যেভাবে যাকাত আদায় করে এবং যেভাবে ব্যয় করে, সেটা কিন্তু কোরআন এবং হাদিস দৃষ্টি ওইভাবে আমরা দেখতে পারি না। কারণ যাকাত আদায়ের নিয়োজিত কর্মচারীর কথা এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কিন্তু আমাদের কাছ থেকে আমাদের উপরে এটা দায়িত্ব দেওয়া হয়, আমরা সেই দায়িত্ব আমরা পালন করে থাকি। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সেগুলো খরচও করা হয়। কিন্তু আমরা বারবার একটা কথা প্রায় বলে থাকি, গত বছর আমরা বলেছিলাম যে আল্লাহর আইনের বিধান ছাড়া কখনো কোথাও, শুধু বাংলাদেশ না, আল্লাহর আইনের বিধান, রসুলের নিয়ম নীতি পদ্ধতি ছাড়া যাকাত উত্তোলন এবং যাকাতের খরচ এটা গরিব মিসকিনদের মাঝে বিতরণ করা আল্লাহর আইন ছাড়া কখনো এটা পরিপূর্ণভাবে অসম্ভব। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে একমাত্র ইসলামের নিয়ম নীতি পদ্ধতি ছাড়া যারা যাকাত উত্তোলন করবে তারাও ইনসাফ ভিত্তিক সত্যবাদী হবে, যারা যাকাত আদায়ের যারা কাজে কর্মে যারা লিপ্ত থাকবে তারাও ইনসাফ ভিত্তিক সত্যবাদী হবে। কিন্তু আমরা তো আমাদের বাংলাদেশে ইসলাম নাই, সেই ধরনের নিয়ম নীতি নাই। এই জন্য আমরা অনেক সময় দেখতে পারি যে গ্রাম অঞ্চলে যারা বিশেষ করে যাকাত দেয়, আগের থেকে বিভিন্ন এইভাবে মার্কেটে লেখা থাকে যাকাতের শাড়ি। তা যারা এই পদ্ধতি অনুসরণ করে যে যাকাতের শাড়ি কেনে, যাকাতের লুঙ্গি কেনে, তাদের একটাও কবুল হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কবুল হবে না, কারণ তারা ওর উপরে আকীদা বিশ্বাস। এই জন্য আমাদের এই বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত আল্লাহর আইন বিধান কার্যকারী না হবে ততদিন পর্যন্ত যাকাতের যে সুবন্টন এটা অসম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।